হ্যালো সবাই, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। এই যে দেখতে পাচ্ছ, আমি আর আমার মা বেরিয়ে পড়লাম সকাল সকাল পুজোর উদ্দেশ্যে, কারণ আমাদের এখানে আজকে হবে বোম্মা অ্যান্ড মা শীতলার পুজো। মানে দুটো পুজো একসাথেই হয় প্রতি বছর, এবারও হচ্ছে। আর এই যে দেখছো আমাদের বাড়িতেও গেছিলো।
একটু বাজাও বাজাও
বাজাও, হ্যাঁ বাজাও। আচ্ছা, তোমরা যে এই যে দেখতে পাচ্ছ মাথায় কুলো নিয়ে বিষয়টা, এটা হচ্ছে মা শীতলার কুলো। আর এটা প্রত্যেকের বাড়িতেই যাওয়া হয়। আর আর প্রত্যেকের বাড়ি থেকে ঘুরে আসার পরেই কিন্তু আমাদের এখানে পুজো শুরু হয়ে যায়। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি, মানে আমাদের যেখানে পুজো হবে সেখানে আমরা চলে এসেছি। এখানে এখন আস্তে আস্তে অনেক ভিড় হয়ে যাচ্ছে, মানে প্রচুর লোক হয় এই পুজোটায়। আর এই যে দেখতে পাচ্ছ ওটা কিন্তু মা শীতলার পুজো হবে আগে, তারপর ব্রহ্মা পুজো হবে। আর তার জন্য সবাই কিন্তু প্রস্তুতি নিচ্ছে। আর এইদিকে কিন্তু কুলো নিয়ে সবার বাড়ি থেকে ঘুরে চলে এসেছে। এবারই আমাদের পুজো শুরু হয়ে যাবে। আর তোমরাও পুরো ভিডিওটি দেখতে থাকো। আশা করি আমাদের এই পুজোর ভিডিওগুলো দেখতে তোমাদের ভালোই লাগবে। আর ভিডিওটি দেখতে থাকো কী কী হয় আর কেমনভাবে পুজো হয় আমাদের এখানে।